উড়ায় খুব মজা পাবেন এই নটটা, খুবই মজা পাবেন উড়ায়, ঠিক আছে? দম আমি গুনে দেখাচ্ছি। এক্সট্রা নর কবুতর আছে, এই নর কবুতরগুলো আমি কমাবো এবং আপনারা মোটামুটি চিপার রেটে কবুতরগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আমি আসলে আমার বেশ কিছু নর কবুতর কমাবো, হ্যাঁ, তো নর কবুতর কমাবো কারণ হচ্ছে যে আমি সব কবুতর পাল্লা দিয়ে শেষ করতে পারতেছি না, যে আর পাল্লার সময়ও শেষ হয়ে যেতেছে, ঠিক আছে? তো যেগুলো নামাইছি নামাইছি, যে কবুতরগুলো মনে করেন নামাই নাই বা মনে করেন অন্যান্য যে এক্সট্রা নর কবুতর আছে, এই নর কবুতরগুলো আমি কমাবো এবং আপনারা মোটামুটি চিপার রেটে কবুতরগুলো নিতে পারবেন। তো আমি এই কবুতরগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাই, আপনারা একটু দেখেন, ঠিক আছে? এই কবুতরগুলো আমি আসলে কমায় ফেলবো। আপনাদের যার যার নিতে ইচ্ছা হয় তারা আপনারা আমাদের ওয়েবসাইটে যেয়ে, ঠিক আছে, নরগুলা নিতে পারবেন, ঠিক আছে? তো এইখানে প্রথমে ওরে বাবা রে বাবা, কবুতর ধরি না তো। এই যে একটা সবজি নর আছে, এটা কিন্তু ঢাকার সবজি, রাজশাহী সবজি না, ঢাকার একটা সবজি নর আছে, ঠিক আছে? এই নরটা কমাবো। সবই আবার যে নর কবুতর, হ্যাঁ, মাদি কবুতর না, সবই নর কবুতর। এই যে এই নরটা কমাবো, সবজি একটা নর। আচ্ছা, তারপরে আছে হচ্ছে আপনার এই কবুতরটাও কমাবো, ঠিক আছে? এটা পরকাটা কবুতর, পরকাটা কবুতর, উড়ার কবুতর, আপনারা উড়ায় অনেক মজা পাবেন, ঠিক আছে? যারা চাইতেছেন কবুতর কিনা চাল্লিতে লাগায় উড়াবেন, তাদের জন্য এই কবুতরগুলো ভালো হবে, ঠিক আছে? চোখের মধ্যে সে ই আছে, ঠিক আছে? পা বেগুনি, এই রে বাবা রে বাবা, এই যে পা বেগুনি, নখগুলো সব কালো। আর এই হচ্ছে, এই দাঁড়াও, এই হচ্ছে লেজ, ঠিক আছে? এই হচ্ছে লেজ। এই গেল হচ্ছে একটা একটা মুসালদম চুইঠাল আছে। ওরে বাবা রে বাবা, এই খাঁচার কবুতর আমি ধরি না একেবারে। এই যে একটা মুসালদম চুইঠাল নর আছে, ঠিক আছে? মুসালদম চুইঠাল নর, চুইঠাল মুসালদম। এই হচ্ছে চোখ। উড়ায় খুব মজা পাবেন এই নটটা, খুবই মজা পাবেন উড়ায়, ঠিক আছে? দম আমি গুনে দেখাচ্ছি। এক, এই যে কর্নারে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, একেবারে বারোটা দমই সাদা, ঠিক আছে? আমি একেবারে গইনা দেখাইলাম, ঠিক আছে? বারোটা দমই সাদা, বারোটা দমই সাদা। এই গেল হচ্ছে একটা নর। তারপরে আছে নর হচ্ছে আপনার আর নর আছে, এই নরটা ভালো, এই যে আরেকটা নর আছে, এই যে আরেকটা নর, এই যে আরেকটা নর, ঠিক আছে, সিলভার স্টাইলের। এইটাও খুব ভালো ভালো ফ্লাইং করে, খুবই ভালো ফ্লাইংয়ের কবুতর, ঠিক আছে। ছাড়াছাড়ি করলেও আসবে। আমি যে কটা কবুতর দেখাইছি, ঠিক আছে, আপনারা ছাড়াছাড়িও করতে পারবেন, ফ্লাইংও করতে পারবেন, ঠিক আছে। আর শুধু ফ্লাইংয়ের কবুতর আছে হচ্ছে যে খুব ভালো ফ্লাইং করবে, ছাড়াছাড়ির ব্যাপারে ভাই বলতে পারবো না, সেটা হচ্ছে এইটা, এই কবুতরটা। দুইটা কবুতর আছে, আরেকটা নর আছে আমি দেখাইতেছি। এই যে কাজ করা কবুতরটা দেখছেন, এই যে কাজ করা কবুতরটা, এই কবুতরটা ফ্লাইংয়ের জন্য একশোতে তিনশো, ঠিক আছে, ফ্লাইংয়ের জন্য ফাটাফাটি উড়ে এই কবুতরটা, ঠিক আছে, উড়ে খুব মজা পাবেন এই কবুতর। তবে রেসের জন্য আমার মনে হয় না খুব একটা ভালো হবে, শুধুমাত্র ফ্লাইংয়ের জন্যই বেটার হবে, ঠিক আছে। এ হচ্ছে এ কটা কবুতর আমি আউট করব। তো যাই হোক, এখন আমি আমার একটু কবুতর গুছাই, ঠিক আছে, কারণ লেট হয়ে গেছে অলরেডি আজকে আমার। তো প্রত্যেক দিনই মনে করেন নরের খাঁচায় মাদি ঢুকা যায়, মাদির খাঁচায় নর ঢুকা যায়, এটা প্রত্যেক দিনের ইতিহাস, কারণ কবুতর খাওয়াইতে হবে তো এভরিডে আসলে। আর মেহেদি যাওয়ার পর থেকে আসলে কবুতর মেনটেনটা আমি একটু নিজে করতেছি, নিজে হাতে বেশি করতেছি। আসলে কি ভাই, আমরা যারা কবুতর পালি, আমার আমাদের কবুতরের প্রতি কিন্তু একটা ভালোবাসা আছে, কবুতরের সাথে থাকতে আমাদের কখনোই খারাপ লাগে না, এটাই বাস্তবতা। তো ঠিক ঠিক সেমভাবে আমারও আসলে কবুতরের সাথে থাকতে মজা লাগে, খুব আনন্দ লাগে ভাই, ঠিক আছে। যতটুকু সময় ফ্রি টাইমটা কবুতরকে দিতে পারলে একটা মনের মধ্যে শান্তি কাজ করে, তো এই শান্তি অন্য কিছুতে পাই না ভাই। আর একটা কথা কি, আমরা যারা কবুতর পালি আমাদের মন দেখবেন সবসময় একটা প্রফুল্ল ভাব থাকে। কারণ হচ্ছে কি, আমাদের মনের ভিতরে একটা শান্তি কাজ করে যে আমরা আমাদের পছন্দের জিনিসটা নিয়ে আসি আসি। আর আল্লাহ আমাকে এই সুযোগটাও দিছে, তো এই সুযোগটা আসলে কয়জন পায় বলেন? একটা মনের প্রশান্তির ব্যাপার আছে, এবং আমি আমার এই মনের প্রশান্তির দিক থেকে আসলে খুব সুখী আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এভাবেই বাকি জীবনটা পার করার তৌফিক দান করে, এটাই আল্লাহর কাছে চাওয়া, ঠিক আছে, এটাই আল্লাহর কাছে চাওয়াই আর কি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন এইভাবে আসলে জীবনটা পার করার তৌফিক দান করে। এই নটটা পাশের খাঁচার, এই কবুতরটা আমার খুব পছন্দের একটা কবুতর, ঠিক আছে, খুবই পছন্দের একটা কবুতর। এই যে এই কবুতরটা দেখছেন, বাড়ির একটা কবুতর ছুটতেছে এবার আলহামদুলিল্লাহ। ও প্রথমে ছুটতে পারে না, ওর একটা অদ্ভুত টাইপের সমস্যা হয়েছিল, ওর কানির পর পড়ে গেছিল, ঠিক আছে, ওর কানির পর পড়ে গেছিল এবং কানির পরটা ভেতরে থেকে গেছিল। তো এই কারণে আমি ওকে তার মানে ফার্স্ট ফার্স্ট সেশনে ছুটাইতে পারি নাই, সেকেন্ড সেশনে এসে ও ছুটছে। আসলে ফার্স্ট সেশনে ওকে ছুটাইতে আমি পারি নাই, কারণ কানির পরটা ভাইঙ্গা ভিতরে থেকে গেছিল।
তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ সেকেন্ড সেশনে ছুটতেছে এবং আশা করি যে রেজাল্টও ভালো করবে এই আর কি। এটা মাদি। আমার পাশের বাসার এক লোক কবুতর পালে, তার কবুতরগুলো আস্তে আস্তে দেখি উড়া ধরছে। এই যে দেখেন ওনার কবুতরগুলো দেখছেন, ওনার সাথে পরিচয় নেই, একদিন আসছিল, তো এরপর আর কথাবার্তা হয় নাই। ওনার কবুতরগুলো দেখে আমার এখন আস্তে আস্তে উড়ে। আমার চাল্লিশ সাথে আইসা দেখি অনেক সময় উড়ে, ভালোই লাগে দেখতে। আস্তে আস্তে আমার বাসার আশেপাশের লোকজন দেখতেছি, মনে করেন এখানে কিন্তু আগে খালি আমি একাই কবুতর পালতাম, আর তেমন কেউ বেশি কবুতর পালতো না বা কবুতর ছাড়তো না। এখন দেখতেছি না আস্তে আস্তে সবাই কবুতরের ব্যাপারে আগ্রহী হইতেছে। এই জিনিসটা ভাবতে খুব ভালো লাগে। এবং আপনারা অনেকে যখন বলেন না যে ভাই আপনার ভিডিও দেখে কবুতর পালা শুরু করছি, তখন মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে। এই প্রশান্তিটা আমি আসলে মুখে বলে কখনোই আপনাদেরকে বোঝাতে পারবো না। তবে একটা কথা কি, যে যদি আপনারা আমার ভিডিও থেকে কিছু শেখেন সেটাই আমার সফলতা, আর যদি শিখাইতে না পারি সেটা আমার ব্যর্থতা। আমি বিভিন্ন আঙ্গিকে চেষ্টা করছি আসলে আপনাদেরকে যতটুকু বোঝানো যায়, যতটুকু শেখানো যায়, কতটুকু পারছি সেটা আপনারাই ভালো জানেন, ঠিক আছে? বাট আমি চেষ্টা করছি, আমি আমার জায়গা থেকে সর্বোত্তম চেষ্টা করছি এবং যখন যেভাবে পারছি এই আর কি, ঠিক আছে, যখন যেভাবে পারছি সেভাবে আসলে আমি টুকটাক ই করছি, শেখানো শেখানোর চেষ্টা করছি এই আর কি। কবুতর এই খাঁচায় কম কম লাগতেছে কেন? এই খাঁচায় কবুতর আছে একটু কম কম লাগতেছে। এখানে আরো অনেকগুলো নর আছে মনে হয়। এই খাঁচায় কবুতর বেশি লাগে, এই খাঁচায় কবুতর কম লাগে। নর কি এই খাঁচায় বেশি হয়ে গেছে? আমার একটা সমস্যা হচ্ছে কি, আপনার মনে করেন নরের খাঁচায় মাদির ঢুকে থাকে, মাদির খাঁচায় নর ঢুকে থাকে, এটা একটা বেকারটা ঝামেলা রে ভাই, এটা সিরিয়াস পেইন, ঠিক আছে। এই যে দেখেন মাদি ঢুকে রয়েছে এখানে, এর পিছনে আসলে কারণ আছে বুঝছেন, একসাথে রাখলে এরকম হবে। হ্যাঁ, বাচ্চাগুলো সব আজকে ওই সাইডে ঢুকে গেছে, এটাই হচ্ছে মূল কারণ, বাচ্চাগুলো তো এই খাঁচায় থাকে। তো দর্শকবৃন্দ, এখন কবুতর খাওয়ানো শুরু করবো। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।